সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো জাপানে যারা পার্ট টাইম জব করি আমরা, পার্ট টাইম জবে একদিনে প্রায় 8 থেকে 10 হাজার টাকা ইনকাম হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় 8 থেকে 10 হাজার টাকা। এই তো পার্ট টাইম জবের জন্যই। পার্ট টাইম জব অবশ্য ফুল টাইমের মতো না, পার্ট টাইম হচ্ছে পার্ট টাইম। যাদের অনুমতি পার্ট টাইম থাকে তারা পার্ট টাইম ওইভাবে ওই 128 উইকলি 28 ঘন্টা এবং মান্থলি 112 ঘন্টার মতো জব করতে পারে। এটাই হচ্ছে এখানে ক্রাইটেরিয়া। যারা আসবেন ভাবতেছেন জাপানে, তারা এগুলো মাথায় রেখে আসবেন এই পরিমাণিয়া। আর ফুল টাইম হলে হয়তো বা 2.5 লাখ 3 লাখ টাকা ইনকাম হইতো। আর এখানে হচ্ছে পার্ট টাইম করলে 1,20,000 বা 1.5 লক্ষ টাকার মতো ইনকাম করা সম্ভব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।